নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি টেন্থ মে গ্রহদের রাজকুমার বুধ মীন রাশি ছেড়ে মঙ্গলের রাশি মেষ রাশিতে গোচর করেছে। লক্ষীনারায়ণ যোগ তৈরি হয়েছে, কারণ শুক্র প্রথম থেকেই মেষ রাশিতে বসে আছে। একুশ দিন পর্যন্ত এই যোগ থাকবে। মেষ রাশিতে বুধের গোচর বিশেষ গুরুত্বপূর্ণ। প্রায় পঞ্চাশ দিন ধরে বুধ এ রাশি ও রাশি করে ঘুরছে। প্রথমে সে ছিল নিচস্থ হয়ে মীন রাশিতে, তারপরে এলো মেষ রাশিতে, বক্রী হয়ে সে গেল মীন রাশিতে, মীন রাশি থেকে আবার মার্গী হয়ে ফিরে আসছে মেষ রাশিতে। টেন্থ মে বুধ নিচস্থ ঘর মীন রাশি থেকে মেষ রাশিতে ট্রানজিট করায় বারোটা রাশির উপর গুড প্রভাব পড়বে। তো মকরের ফোর্থ হাউস মেষ রাশি, মেষ রাশিতে বুধ যেমন গোচর করছে, সাথে প্রথম থেকেই রবি থাকছে, শুক্রও থাকছে। বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে বুধ এবং রবির, লক্ষীনারায়ণ যোগ তৈরি হচ্ছে বুধ এবং শুক্রের। বুধাদিত্য যোগ খুব একটা যে কার্যকরী হবে না, খুব একটা কার্যকরী হবে না, কারণ তিন দিন বাদেই সূর্য বৃষ রাশি ছেড়ে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে গোচর করবে। কোনো প্ল্যানেট সঙ্গে সঙ্গে যে রাশিতে গোচর করছে সেই রাশির ফল সে দিতে পারে না, কারণ একদিন দুদিন তিন দিনে আর দেওয়া যায় না। সেই প্ল্যানেটটা সেই রাশিতে বসবে ধীর স্থির হয়ে, তারপরে সে আস্তে আস্তে ফল দিতে শুরু করবে। কিন্তু তিন দিনের জন্যে খুব একটা যে ভালো সূর্য বুধের যে বুধাদিত্য যোগের ফল, সেটা আশা করা এখানে যাচ্ছে না। আসল যে প্রভাবটা পড়বে বুধ শুক্রের প্রভাব, লক্ষ্মীনারায়ণ যোগে শুভ ফলের প্রাপ্তি ঘটবে একত্রিশে মে পর্যন্ত। তো এই যোগে অর্থপ্রাপ্তি তো থাকছেই, এই যোগে যে যে বাচ্চার জন্ম হবে বিশেষভাবে সেই সন্তানের ভবিষ্যতও উজ্জ্বল হবে বুধ শুক্রের যোগে। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য মেষ রাশিতে বুধের গোচর খুবই শুভ ফল দেবে। মকরের ফোর্থ হাউসে বুধের গোচর দশম ভাব অর্থাৎ টেন্থ হাউসকে অ্যাক্টিভ করবে, যেটা কর্মের ঘর। বুধ ভাগ্যস্থানেরও অধিপতি। আপনি নতুন প্রজেক্টে হাত দেবেন, ভাগ্য আপনার সাথ দেবে। কর্মস্থানে আপনাকে কেউ শত্রু চোখে দেখবে না, সম্মানের সঙ্গে যেমন আপনি কাজ করবেন তেমন আপনি সম্মানও পাবেন। সিনিয়রদের সাপোর্ট পাবেন। আপনার আন্ডারে ধরুন একশো জন, দুশো জন, পাঁচশো জন কাজ করছে, সময় মতো কথা মতো কাজ কমপ্লিট করে করবে তারা। এটা এটা তারা করবেই, এই সুযোগটা থাকছে। এখানে বলা দরকার, আপনাদের টাইম মতন কাজটা শেষ করে আপনার টেনশান কমাবে এই কর্মীরা, তেমনই আপনাকেও তাদের দেখতে হবে, কিছু গিফট দিয়ে হোক, কিছু খাবার দিয়ে হোক, বা কিছু অর্থ দিয়ে হোক। তো যাদের যেসব মকরের মানুষদের আন্ডারে বেশ কিছু কর্মী কাজ করছে, তারা কিন্তু তাদের জন্যে আপনি কিন্তু শুভ ফল পাবেন, তারা ফুল কাজটা কমপ্লিট করে দেবে আপনাকে।
তো এটাও আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার কর্মীদের জন্য আপনার মাথা উঁচু আছে বা আপনি প্রফিটের মধ্যে আছেন। বুধ ট্রানজিটের জন্য যেমন পজিটিভ দিকগুলো আমি এখানে বলতে বসেছি, তেমনই আপনি শনির মানুষ, কর্মী বা লোয়ার লেভেলের মানুষদের যত মকরের মানুষেরা দেখবে আপনি তত লাভবান হবেন। আপনারা যত লোয়ার লোয়ার লেভেলের মানুষদের, মকরের মানুষরা, এটা তো বারবার বলা আছেই যে শনিদেব সেটা চায় যে যত লোয়ার লেভেল, যত গরিব মানুষদের আপনারা দেখবেন, হেল্প করবেন, তত শনিদেব আপনাকে দেখবে, আপনি তত লাভবান হবেন। এই যোগে আপনি বেশ লাভবান হবেন। বুধের ট্রানজিট রাজনৈতিক রাজনৈতিক ক্ষেত্রে যারা আছেন, গরিব মানুষ, লোয়ার ক্লাসের মানুষদের পাশে যত থাকবেন, সামনে ইলেকশন পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। বুধ বাণীর কারক, বুধ বুদ্ধিমত্তার কারক। বুধের সঙ্গে শুক্রের যোগের কারণে যারা ম্যানেজমেন্ট, IT sector, বিভিন্ন কলাকেন্দ্রিক, মিউজিক, সং, ড্যান্স, নাট্যকার যারা আছেন, যারা শ্রুতি নাটক করেন, যারা সিরিয়াল করছেন, যারা যারা সিরিয়াল যারা করছেন বা যারা আপনাদের জন্য এই সময়টা খুব ভালো। তো আপনাদের বুধ রাজনীতিবিদদের যেমন দেখে, রাজনীতিবিদদের ভাগ্য বদলেও দেয়। বুধ মার্গী, বুধ বুধ মেষ রাশিতে যে মার্গী হচ্ছে, এই যোগে রাজনীতিবিদদের দুর্দান্ত শুভ ফল দেবে বুধ। এবং শুধু তাই নয়, তাদের রাস্তাও তৈরি করে দেবে। বুধ শুক্রের কম্বিনেশন বুদ্ধিমত্তাকে বাড়িয়ে তুলবে, আপনার চিন্তাভাবনাকে অবশ্যই ফিউচারে নিয়ে পজিটিভলি সাকসেস আপনি অবশ্যই হবেন। এটা কিন্তু এই যোগটা কিন্তু দেখা যাচ্ছে। বুধের পজিশন আপনার জন্মপত্রিকায় যদি ভালো থাকে, কর্মের মাধ্যমে আপনার মান সম্মান বাড়বে, প্রভাব প্রতিপত্তি পদমর্যাদা বাড়বে। যারা গবেষণা করছেন, এমটেক বিটেক করছেন, এছাড়াও অন্যান্য হায়ার স্টাডি করছেন, বা যারা চাকরির জন্য পরীক্ষা দিয়েছেন বা দেবেন, তৈরি হচ্ছেন, এই যোগে সাকসেস হবেন এবং বিদ্যাজনিত আপনারা যশ পাবেন। এই যোগে পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা থাকছে। আর্থিক ক্ষেত্রে আপনি লাভবান হবেন। মায়ের শরীর স্বাস্থ্য এখানে উল্লেখ করার মতন, মায়ের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে এবং মা যদি কোনো কর্মের মধ্যে জড়িত থাকেন, সেইখানে আপনার নিজের জন্যে আপনার মা মান সম্মান, প্রভাব প্রতিপত্তি আপনার মা পাবেন। আপনার কোনো সমস্যা থাকলে বন্ধুর থেকে আপনি উপকার পাবেন। এই সময়ে আপনি বিলাসিতার সাথে জীবন কাটাতে চাইবেন। আপনাকে প্রায় মন্দিরে যেতে হবে। আপনার আরাধ্যা দেবী দেবদেবীকে স্মরণ করবেন, বাড়িতেও পূজার্চার মধ্যে থাকবেন, কারণ ফোর্থ হাউস নাইন্থ হাউস সেই নির্দেশ করছে। ফোর্থ হাউস তো নাইন্থ হাউস যেমন সেখানে সেখানে কেতুর অবস্থান আপনাকে আধ্যাত্মিক দিকে টানবে, ফোর্থ হাউসেও ধর্মের দিকে, দেব দেবদেবী মন্দিরে যাওয়া, ছোট ছোট ভ্রমণ করা, ধর্মের ভ্রমণ বা গুরুদেবের সান্নিধ্যে আসা, এই দুটো ফোর্থ হাউস এবং নাইন্থ হাউস ইন্ডিকেট করছে। তো আপনি মন্দিরে যাবেন, সবুজ কিছু সেখানে দান করবেন, সে খাবারই হোক, মিষ্টিই হোক, জামা কাপড় হোক, তাতে বুধের পজিশান আপনার খারাপ থাকলেও সেটা ভালো হবে। যাদের বুধের পজিশান খারাপ আছে, আপনাদের দাঁতের সমস্যা বাড়বে, হার্ট হার্টের প্রবলেম হবে, স্কিনের প্রবলেম থাকবে, স্মৃতিশক্তি বাকশক্তি আপনাদের সমস্যা বাড়বে, জিহ্বায় কোনো রকম কিছু প্রবলেম দেখা দেবে, অজীর্ণতায় ভুগবেন। নার্ভাস সিস্টেমকে বুধ কন্ট্রোল করে, সেখানে খারাপ সেখানে কিছু প্রবলেম দেখা দেবে। গল ব্লাডার সেখানেও বুধ নির্দেশ করে। তো এই জায়গাগুলো আপনারা দেখবেন, বুধের পজিশান খারাপ হলে এই ব্যাপারগুলো কিন্তু থেকে যাচ্ছে। আর বুধের পজিশান যাদের ভালো, আপনারা যারা উকিল, যারা ব্যারিস্টার, যারা অ্যাটর্নি জেনারেল বা যারা অ্যাস্ট্রোলজার আছেন, রাইটার যারা আছেন, সংবাদপত্রের সম্পাদক যারা আছেন, যারা ব্যবসায়ী ব্যবসায়িক যারা, চিত্রকর যারা, শিল্পী যারা, যারা অডিটের কাজ করেন বা বই বিক্রি করছেন, ঘুরে ঘুরে বিক্রি করছেন, যারা ছোট ব্যবসাদার হোক বা বড় ব্যবসাদার হোক, বুধের পজিশন ভালো থাকলে আপনাদের কিন্তু ব্যাপক উন্নতি। আর যাদের উন্নতি নেই, এই সব লেভেলে ধরুন আছেন, আপনাদের উন্নতি হচ্ছে না, ভাববেন আপনাদের বুধের পজিশন খারাপ আছে। আপনারা জন্মছকটা যাচাই করে বুধের পজিশনটা যাচাই করে নিন, বুধের পজিশনটা দেখে নিন, দেখে কিছু একটা ব্যবস্থা করুন। তো বন্ধুরা, বুধের পজিশন খারাপ কি ভালো আপনারা বুঝবেন কি করে? অ্যাস্ট্রোলজারের কাছে আপনার জন্মছকটা নিয়ে যান, দেখান, সেখান থেকেই আপনি বুঝে যাবেন, আপনাকে বুঝিয়ে দেবে আপনার পজিশনটা কী হচ্ছে। আপনি বুধের পজিশন খারাপ থাকলে আপনি কী উপায় করবেন? বুধ গ্রিন ট্রি, গ্রিন কালারকে রিপ্রেজেন্ট করে। আপনি সবুজ গাছ লাগান এবং সবুজ গাছের পরিচর্যা করুন। গাছ যত বড় হতে থাকবে আপনার তত উন্নতি হতে থাকবে। আপনি কন্যাকে হেল্প করুন, বুধ রিপ্রেজেন্ট করে কন্যা। আপনার আপনার বাড়ির মেয়ে হোক, ছোট মেয়ে হোক বা পাড়া প্রতিবেশী বা গরিবের মেয়ে হোক, তাদের আপনি হেল্প করুন, তাদের দেখুন। বুধ রিপ্রেজেন্ট করে, আপনার তাতে উন্নতি হবে। বুধ দুর্বল থাকলে সেখান থেকে আপনি গুড ভালো রেজাল্ট পাবেন। গ্রিন জিনিস দান করুন, সবুজ জিনিস দান করুন, জামা কাপড় বলুন, খাবার বলুন, আপনি দান করুন। এছাড়াও আপনি কি করবেন, বুধের পজিশন খারাপ থাকলে আপনি পান্না ধারণ করুন। পান্না কিভাবে পরবেন, আপনার যত বয়স হবে সেই বয়স অনুযায়ী আপনি পান্না ধারণ করুন। ধরুন আপনার সত্তর বছর বয়স, আপনি সাত রতি নেবেন। আপনার ষাট বছর বয়স, আপনি ছ রতি নেবেন। এইভাবে আপনারা ধারণ করুন, এইভাবে চলুন, বুধের পজিশন খুব ভালো হবে। বুধ ছোট্ট প্ল্যানেট, কিন্তু বুধ বুধের কার্যক্ষমতা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি বুধ ফল দেয়। তার প্রোটেকশান নিলে খুব তাড়াতাড়ি ফল দিয়ে থাকে। শনি যেমন খুব স্লো, ধীর স্থির, খুব ভোগায়, বুধ কিন্তু খুব তাড়াতাড়ি ফল দিয়ে থাকে। আপনারা এই উপায়গুলো করুন, আপনারা ভালো থাকবেন। ভিডিওটা দেখুন, বুঝুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।